আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায়। ১৫সেপ্টেম্বর, ২০২৪। ১ নম্বর, WHO world health organisation অনুমোদিত এমপক্সের প্রথম টিকার নাম কি? AVABN। ২ নম্বর, স্পেস ওয়াক এর মিশনের নাম কি? পোলারিস ডন। ৩ নম্বর, বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? ২০০ নটিক্যাল মাইল। ৪ নম্বর, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? ডোনাল্ড লু। ৫ নম্বর, মেগাফোন কূটনীতি কি? সরকার ও বিশিষ্ট ব্যক্তিরা কি ধরনের বক্তব্য ও বিবৃতি টিভি চ্যানেলে দেয় তা নজর রাখা। ৬ নম্বর, অ্যামাজনের ক্লাউড কম্পিউটিং শাখার নাম কি? AWS, Amazon web service. AWS অর্থ অ্যামাজন ওয়েব সার্ভিস। ৭ নম্বর, পেটের অ্যাসিডিটির জন্য কোন অ্যাসিড দায়ী? Hydrochloric acid, HCl। ৮ নম্বর, উপকূলীয় অঞ্চলে মাটির পিএইচ এর মাত্রা কত? ৭ থেকে ৮.৫। ৯ নম্বর, the wealth of Nations গ্রন্থটি কার রচনা? Adam Smith. ১০ নম্বর, PMI এর পূর্ণরূপ কি? Purchasing managers index. ১১ নম্বর, মেগাফোন কূটনীতি, মেগাফোন পলিসি কি? মিডিয়ার মাধ্যমে বিতর্কিত দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা। ১২ নম্বর, ভারত কোন নদীতে ডুম্বুর বাঁধ নির্মাণ করেছে? গোমতী। ১৩ নম্বর, বাংলাদেশ স্কোয়ার কোন দেশে অবস্থিত? লাইবেরিয়া। ১৪, চৈতালি ঘূর্ণি কার লেখা উপন্যাস? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ১৫, কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? একটি কালো মেয়ের কথা। ১৬ নম্বর, দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতাকে? Karl Marx. ১৭, Bhawal জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? গাজীপুর। ১৮, ওয়ার্ল্ড বিশ্বকাপ ক্রিকেটের বর্তমান চ্যাম্পিয়ন দল কোনটি? অস্ট্রেলিয়া। ১৯ নম্বর, পোর্ট মোরসবি কোন দেশের রাজধানী? Papua New Guinea. ২০ নম্বর, BIDA এর পূর্ণরূপ কি? Bangladesh investment development authority. ২১ নম্বর, চাপাডাঙ্গার বউ গল্পটির রচয়িতাকে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তার মৃত্যু ১৪সেপ্টেম্বর, ১৯৭১। ২২ নম্বর, সংবিধানের কত নং অনুচ্ছেদে ফ্লোর ক্রসিং নিয়ে আলোচনা বা বলা হয়েছে? ৭০ নং অনুচ্ছেদে। ২৩ নম্বর, দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ৩টি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? ৫২৫ মেগাওয়াট।
24 নম্বর, সম্প্রতি কোন দেশ প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট সেবা চালু করেছে? সৌদি আরব। 25 নম্বর, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক ABM ও উবায়দুল ইসলাম। 26 নম্বর, সম্প্রতি কোন Bangladeshi legend of IPS Asia award পেয়েছে? মাহমুদ হোসেন খান দুলাল। ক্রীড়া সাংবাদিকদের জন্য এশিয়ার সর্বোচ্চ সম্মাননা এটি। 27 নম্বর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রথম মাঙ্কিপক্স টিকার অনুমোদন দেয় কবে? 13 সেপ্টেম্বর 2024। 28 নম্বর, সম্প্রতি জন্মহারে পতন হয় অবসরের বয়সসীমা বৃদ্ধির ঘোষণা দেয় কোন দেশ? চীন। 13 সেপ্টেম্বর 2024 এই ঘোষণা দেয়। 29 নম্বর, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল তদন্ত শুরু করে কবে থেকে? 14 সেপ্টেম্বর 2024। 30 নম্বর, সৌদিতে বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট কার্যক্রম চালু হয় কবে? 13 সেপ্টেম্বর 2024। 31 নম্বর, 13 সেপ্টেম্বর 2024 রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম আরটি উপর নিষেধাজ্ঞা আরোপ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। 32 নম্বর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন কে? শীর্ষ হায়দার চৌধুরী। 33 নম্বর, আবহাওয়া গবেষণার কাজে প্রথম বেলুন ব্যবহার করা হয় কত সালে? 1804 খ্রিস্টাব্দে। 34 নম্বর, বাঙালি কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কবে মৃত্যুবরণ করেন? 1971 সালের 14 সেপ্টেম্বর। 35 নম্বর, হাঁসুলিবাঁক রূপকথা 1951 উপন্যাসটি কে রচনা করেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 36 নম্বর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মোট কতটি উপন্যাস রচনা করেন? 65টি। 37 নম্বর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসটিকে গণদেবতার অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচনা করা হয়? পঞ্চগ্রাম, 1944 সালে। 38 নম্বর, প্রথম মহাশূন্যযান সোভিয়েতের লুনিক 2 কত সালে চাঁদে অবতরণ করে? 1959 সালে, 1959 সালের 14 সেপ্টেম্বর। 39, মাইক্রোসফট উইন্ডোজ ME কত সালে বাজারে ছাড়ে? 2000 সালে। 40 নম্বর, রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশন কোনটি? Rosatom state corporation. 41, ইউরোপীয় ইউনিয়নে এস্তোনিয়ার অন্তর্ভুক্ত অনুমোদিত হয় কত তারিখে? ইউরোপীয় ইউনিয়নে এস্তোনিয়ার অন্তর্ভুক্তি হয় 14 সেপ্টেম্বর 2003 সালে। 42 নম্বর, সম্প্রতি বাংলাদেশের কোন ক্রিকেটার যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেট লিগে আটালান্টা ফায়ার এর হয়ে মাঠে ফিরেছেন? সাইফুদ্দিন। 43, who wrote the book Cancer Ward? Alexander Solzhenitsyn.